আসসালামু আলাইকুম বিসিসিবিয়ান্স। শরতের খুব রৌদ্রোজ্জ্বল একটি রোববার। আজ বাংলাদেশে হিন্দুরা যারা ধর্মীয় আমাদের ভাই বোনরা আছেন তাদের দুর্গাপুজোর শুভেচ্ছা। আমরা চাই সবাই মিলে সেলিব্রেট, তারা যেন বেস্ট অফ the best এইবার করতে পারেন, গতবারের থেকে এবার যেন ভালো করে আনন্দ করতে পারেন, সেই শুভকামনা রইল। আজ আপনাদের সামনে আমরা একটা স্পর্শকাতর বিষয় নিয়ে এসেছি। সমস্ত প্রশ্নের উত্তর হয়তো আমরা পাবো না। আমাদের টপিকসের আপনারা হয়তো পোস্টার দেখে থাকবেন, হেডলাইন। সো পাকিস্তান সাথে আমাদের মিত্রতা, শত্রুতা, আমাদের সখ্যতা, আমাদের সংঘাত, এই বিষয়ে কথা বলবেন। আমার অতিথির সঙ্গে প্রথমে একটু পরিচয় করিয়ে দেব। HASAN MAHMUD, উনি শরিয়া আইন গবেষক, অবশ্যই টরন্টোতে থাকেন, আর সাহিত্য এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you. ৭১-এর আগে পাকিস্তান সেই মুমে বিড়ি, কি জানি একটা ছিল, মুমে পান, হাত মে বিড়ি মুমে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান, এরকম ভাবে আমাদের একটা একাত্মতা ছিল। সেই একাত্মতা থেকে আবার আমরা পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, আমাদের ঠিকানাটাকে আমরা আলাদা করে নিয়েছি পাকিস্তান থেকে অত্যন্ত অ্যাব্রাপ্টলি। আমাদের আইডেন্টিটির একটা ব্যাপার ছিল শুধু, হ্যাঁ শোষণ তো তাদের ছিলই, পাকিস্তানি জান্তার সেই মুহূর্তে শোষণ এবং আমাদের প্রতি যে উন্নাসিক ভাব, বড় ভাই সুলভ আচরণ, আমরা সেটা মানতে পারিনি। সেটাই মেইন কারণ নয়, আসল উদ্দেশ্য অনেকে বলে থাকেন যে ইতিহাসবিদরা বলবেন যে আইডেন্টিটি, আমার নিজস্ব পরিচয়ের, আত্মপরিচয়ের জন্যই আমরা আসলে চলে এসেছি তাদেরকে ত্যাগ করে, এবং স্বাধীন বাংলাদেশ প্রায় 50 বছর অবশ্যই পার হয়েছে। এই মুহূর্তে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যারা ছিল জান্তা, তারা যখন চলে গেল তারপরে বেশ রিলিজিয়াস ধর্মীয় শক্তিগুলো বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। তো পাকিস্তান এই মুহূর্তে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের সমীকরণটা কেমন একটা নতুন ভাবে আবার ডিফাইন করার সময় এসেছে। পাকিস্তানও reaching out to Bangladesh. To be honest, সম্পর্কটা হচ্ছে কূটনৈতিক এবং ব্যবসায়িক পরিসরেই আছে। এখানে বাংলাদেশে পাকিস্তানে আবার ফিরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। পৃথিবীর কোনো দেশে এরকম ঘটেনি যে পুরোনো দেশে আমরা স্বাধীন হওয়ার পর আবার ফেরত গেছি। আমাদের আত্মপরিচয় তো আলাদা, তো সেটাই কি ঠিক? তবে আবার তাহলে আবার পাকিস্তানের সাথে এত মাখামাখি কেন? আমি এখন হাসান ভাইয়ের কাছে আমরা মনোলগটা শুনতে চাবো যে এই প্রেক্ষাপটটা, এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি আমাদের সাথে ওদের পাকিস্তান এবং বাংলাদেশের, নাম্বার ওয়ান। তো ওনার কাছে যাওয়ার আগে কবি নজরুলের চন্দ্রাবতী সম্ভবত পড়ছিলাম, দে গরুর গা ধুইয়ে, একটা কাব্যনাট্যের মধ্যে উনি বলছিলেন, মানে ঘটনা যা বাংলাদেশে এই মুহূর্তে যা ঘটছে, অনেক সময় ভাষা হারিয়ে ফেলছি আমরা, মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে, তখনই আমরা বলে উঠি দে গরুর গা ধুইয়ে। সো হাসান ভাই, আপনার কাছে আমরা শুনতে চাই মনোলগটা এবং দর্শকও শুনতে চাচ্ছে।
ধন্যবাদ এই আলোচনা ইনিশিয়েট করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
আমি পাকিস্তানের সাথেই উপরেই কথাগুলো আমি ইয়ে রাখবো, কনফাইন রাখবো। সাধারণত দেশের সাথে দেশের যে সম্পর্ক থাকে, আমাদের সাথে পাকিস্তানের সম্পর্কটা সেরকম নয়। এর মধ্যে আছে ইসলামী আবেগ, এর মধ্যে ৭১ আছে, গণহত্যা, গণধর্ষণ, তারপরে ৭১-এ আমাদের যে অংশ পাওনা, central bank, PIA, national shipping, সেটা, এবং তারপরে সংসদে প্রস্তাব তুলে অ্যাপোলজি শব্দটা ব্যবহার করে ৭১-এর জন্য ক্ষমা চাওয়া, এগুলো নিয়ে অনেক জটিল। কানাডা, অস্ট্রেলিয়া সরকার ঠিক তাই করেছে পার্লামেন্টে। কিন্তু মনে রাখতে হবে, আমাদের আত্মীয় স্বজন অগণিতকে খুন করা হয়েছে নৃশংসভাবে, আমাদের নারীদেরকে ধরে নিয়ে বন্দিনী করে রেখে লাগাতার ধর্ষণ করা হয়েছে। এগুলো this file never closes, এই ফাইলগুলো মার্ডার ফাইল নেভার ক্লোজেস। তো এই অতীতের দেনা শোধ না করে আমরা ভবিষ্যতের দিকে পা বাড়াতে পারবো না। এসব কথা মাথায় রেখে আমাদেরকে এই বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে অত্যন্ত প্রজ্ঞার সাথে, উইজডমের সাথে আমাদের ফরেন পলিসি নির্ধারণ করতে হবে, কারণ আমরা তিন দিকে ইন্ডিয়া বেষ্টিত এবং India is not a good neighbour. চলুন ইতিহাসে যাই। ব্রিটিশ ভারতে অন্যতম মুসলিম মেজরিটি অঞ্চল ছিল বেঙ্গল প্রেসিডেন্সি, অর্থাৎ আমরা। এই কথাটা মাথায় রেখে চলুন ইতিহাসের কিছু ইন্টারেস্টিং টাইম লাইন দেখি। নাম্বার 1, পাকিস্তান তো অনেক পরে এসছে, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র, এই কনসেপশনটা এসছে আমার জানা মতে অ্যারাউন্ড 1920, কিন্তু এর কোনো সলিড রেফারেন্স পাওয়া যায় না। তো কথাটা যখন উঠেছে তখন অনেক বেশি কথা উঠতে উঠতে, খবরের কাগজে নিবন্ধে উঠতে উঠতে যখন ম্যাচিওর করলো, তখন টাইমলাইন 2, 1930, এলাহাবাদে মুসলিম লীগের অধিবেশনে সভাপতি ছিলেন আল্লামা ইকবাল। তিনি ভারতীয় মুসলিমদের সমস্যার সমাধানের জন্য মুসলিম লীগের দলীয় দাবি হিসাবে গ্রহণ করে বলেন, উনার কথা, আমি পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে একটা রাষ্ট্র দেখতে চাই। অর্থাৎ পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ পাকিস্তানের এখন যেটা, ওগুলো নিয়ে একটা রাষ্ট্র বানালেই সর্বভারতীয় মুসলিমের তাবৎ সমস্যার সমাধান হয়ে যাবে। এখানেও ভারতের অন্যতম মুসলিম মেজরিটি প্রদেশ বাংলা, অর্থাৎ আমরা, তারা আমাদেরকে হিসেবে ধরেননি।
এই প্রস্তাবে নবাব স্যার সলিমুল্লাহর সম্মতি ছিল কিনা আমি জানি না, কিন্তু উনি প্রতিষ্ঠাতা মুসলিম লীগের 1906-এ ঢাকায়। উনি ছাড়া আর কোনো টপ মুসলিম লীগের নেতা সেই সময় ছিলেন কিনা আমি জানি না, বোধহয় ছিলেন না। এলাহাবাদে যেটা মহাকবি ইকবাল প্রস্তাব করলেন মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র, কিন্তু নাম ছিল না তখন। 3 বছর পরে 1933-তে চৌধুরী রহমত আলী, কেমব্রিজ ইউনিভার্সিটি স্টুডেন্ট, তিনি পাকিস্তান নামটা প্রপোজ করলেন এবং মুসলিম লীগ এই নামকে দলীয়ভাবে গ্রহণ করলো। দেখুন, একটা পলিটিক্যাল পার্টি কোনো কিছু দলীয়ভাবে গ্রহণ করা এবং না গ্রহণ করার মধ্যে অনেক তফাৎ আছে। যেমন যে আপনি বললেন যে হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। হ্যাঁ, আরেকটা ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু মুসলিম লীগের এরকম আরো আরো ছিল, কিন্তু মুসলিম লীগ কোনোটাকেই তাদের দলীয় দাবি হিসাবে গ্রহণ করেনি। কাজে ওটার কোনো অফিসিয়াল লিগ্যাল ফুটিং নাই। 1933-তে চৌধুরী রহমত আলী যে নামটা প্রপোজ করলেন, মুসলিম লীগ সেটা আবার দলীয়ভাবে অ্যাকসেপ্ট করলো, সেটাই পাকিস্তান, PAKISTAN, P for Punjab, A for Afghania, যেটা এখন পাকিস্তানের North West Province, NWFP, North West Frontier Province, K for Kashmir, S for Sindhu, Tan for Balochistan. এখানেও অল ইন্ডিয়া ব্রিটিশ ভারতের মুসলিম মেজরিটি বেঙ্গল প্রেসিডেন্সি, অর্থাৎ আমরা নাই। তাহলে উনাদের মাইন্ডসেট তো, আমাদের প্রতি উনাদের মাইন্ডসেটটা বোঝা যাচ্ছে, রাইট?
ঠিক, অবশ্যই।
7 বছর পর 1940, এই যে টাইমলাইন বছরগুলো, 23 মার্চ লাহোরে মুসলিম লীগের অধিবেশনে লক্ষ জনতার সামনে পাকিস্তান প্রস্তাব পড়েন ফজলুল হক এবং সেটা সেই অধিবেশনে সাবজেক্ট কমিটি দ্বারা গৃহীত হয়। সেই প্রস্তাবটা কি ছিল? সেই প্রস্তাবটা ছিল এখন যেখানে পাকিস্তান মোটামুটি সেই অঞ্চলে এবং এখন যেখানে আমরা বাংলাদেশ আসাম নিয়ে, এই অঞ্চলে দুটো ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, STATES, অর্থাৎ স্বাধীন রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠা করতে হবে। পরে মুসলিম লীগের ছোট্ট একটা লিগ্যাল কাউন্সিল ছিল, কয়েকজনের, আমি জানি না কয়েকজন কয়েকজন হবে, তারা ঘরে বসে ওই ইন্ডিপেন্ডেন্ট স্টেটস এর শেষের এসটা বাদ দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা।
ইয়েস, তাহলে কি দাঁড়ালো? Independent state. সেটারই ভিত্তিতে পূর্ব পশ্চিম নিয়ে একটা পাকিস্তানের জন্ম।
ও, এটা আসলে দুইটা দেশ হওয়ার কথা ছিল।
ইয়েস, এখনো আপনি দেখবেন ইন্ডিপেন্ডেন্ট স্টেটস। এখন লক্ষ জনতার সামনে জেনারেল কনভেনশনে subject committee, not select committee, subject committee দ্বারা গৃহীত একটা আনুষ্ঠানিক সিদ্ধান্তকে এই একটা ছোট্ট লিগ্যাল কাউন্সিল ড্রয়িং রুমে বসে বদলে দিতে পারেন না। এ প্রশ্ন তো উঠবে, উঠেও ছিল, আমার যতদূর মনে পড়ে উঠেও ছিল।
হুম হুম হুম।
জিন্নাহ বলেছিলেন it is a typing mistake.
আচ্ছা, মাই গড, এটা কিন্তু প্রথম শুনলাম হাসান ভাই, অথবা শুনেছি আমরা জানি না ডিটেলস পর্যায়ে। তো অত্যন্ত আপত্তিকর এবং অত্যন্ত ফ্যাক্ট is fact. এটা পাকিস্তানের পক্ষে যাচ্ছে না বিপক্ষে যাচ্ছে, that's not the point.
হ্যাঁ, that's not the point, fact is fact. 24th March 1946 British cabinet mission নামে অখণ্ড ভারতের স্বাধীনতা প্রপোজ করলো। এখন ক্যাবিনেট মিশন কি সেটা একটু বলি। ক্যাবিনেট মিশন হলো যে ইন্ডিয়া ভাগ হবে তিনটা জোন, ধরুন প্রদেশ নিয়ে অখণ্ড ভারত, তিনটা প্রদেশ। একটা হচ্ছে জোন এ, যেটা এখন মোটামুটি ভারত, জোন বি যেটা এখন মোটামুটি পাকিস্তান, জোন সি যেটা আমরা এবং আসাম। কেন্দ্র শুধু এর ফরেন পলিসি, কমিউনিকেশন আর ডিফেন্স হ্যান্ডেল করবে, বাদ বাকি সবই থাকবে এই স্টেটগুলোর অধীনে, স্বায়ত্ত শাসন আর কি, একেবারেই স্বায়ত্ত শাসন। এরকম চলবে 10 বছর। তারপরে একটা গণভোট হবে,
আচ্ছা।
কোন জোন যদি স্বাধীন হতে চায় স্বাধীন হতে পারবে। এটা প্রপোজ করেছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস। কংগ্রেস সেটা মেনে নিল 2 মাস পরে, তার পরের মাসে সেটা মেনে নিল জিন্না এবং তার মুসলিম লীগ। তাহলে দেখেন, অখণ্ড ভারতের স্বাধীনতা প্রপোজ করলো ব্রিটিশ, মেনে নিল কংগ্রেস, মেনে নিলেন জিন্না, আর কি বাকি থাকে?
হুম
এটা হলো না কেন জানেন? একটা লোকের একটা কথায়। পরের মাস জুলাই এক সাংবাদিক সম্মেলনে নেহেরু বলে ফেললেন, Congress, All India Congress cabinet mission মেনে নিয়েছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি, কিন্তু আমরা যেখানে গিয়ে বসবো সেটা পার্লামেন্টে, সেটা সভরেইন, সার্বভৌম। তার মানে তিনি বলছেন সার্বভৌম পার্লামেন্টে মেজরিটি হিসাবে যে কোনো সিদ্ধান্ত তারা পাশ করাতে পারবেন।
হুম
ক্ষুব্ধ জিন্না ইমিডিয়েটলি ক্যাবিনেট মিশন বর্জন করে পরের মাস 16 অগস্টে ডিক্লেয়ার করলেন ডাইরেক্ট অ্যাকশন ডে। কিন্তু সেটা কি ডে, কিভাবে, এটার মানে কি, কিভাবে সেটা পালন করা হবে কিছুই বলা হলো না। সমস্ত দেশের এত কোটি মুসলিমের তখন এবং সবার আবেগ, এত 190 বছর পর স্বাধীন হচ্ছে, হচ্ছে না, হচ্ছে, হচ্ছে না, অখণ্ড ভারত। এই যে direct action, loaded words, it needs explanation.
হুম।
কোনো এক্সপ্লেনেশন দেওয়া হলো না। আর আমাদের তো জনগণ তো অশিক্ষিত, এক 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 কথা বলবে।
ইয়েস।
হিন্দু মুসলিম দুপক্ষই আতঙ্কিত হয়ে অস্ত্রপাতি জোগাড় করলো। 16ই আগস্ট ওই দিনই ডাইরেক্ট অ্যাকশন ডে কলকাতার জনসভায় পরে বাংলা বিহারে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা, কত হাজার কমন মানুষ, সাধারণ মানুষ, বন্ধুরা বন্ধুকে খুন করেছে, হাজার হাজার লোকের রক্তস্রোতে ক্যাবিনেট মিশন ভেসে গেল। অখণ্ড ভারত স্বাধীন হলে কি হতো সে নিয়ে তর্ক এখন অবাস্তব এবং অর্থহীন। এখন পাকিস্তানের রাষ্ট্র চরিত্র কি হবে এটা নিয়ে কনফিউশন ছিল। আমি দুটো সলিড ডকুমেন্ট দেখাবো। এটা হচ্ছে আমার দেখা রাজনীতির 50 বছর। আর আবুল মনসুর আহমেদ, উনি পাকিস্তানের অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন, সারা জীবন রাজনীতি করেছেন। এটার পৃষ্ঠা 240। মাহমুদাবাদের নবাব বক্তৃতায় বলেছিলেন যে পাকিস্তান কোরআনের আইন অনুসারে চলবে। আমি উদ্ধৃতি দিচ্ছি। জিন্নাহ সাহেব পরদিনই তার প্রতিবাদে খবরের কাগজে বিবৃতি দিয়া রাজা সাহেবকে ধমকাইয়া দিয়াছেন এবং বলিয়াছেন, পাকিস্তান একটি প্রগতিবাদী মডার্ন গণতান্ত্রিক রাষ্ট্র হইবে। পরিষ্কার, এর মধ্যে কোনো ধোঁয়াশা নাই। সেকেন্ড, এটা হচ্ছে পূর্ব বাংলা সমাজ ও রাজনীতি, Ambassador Kamruddin Ahmed, high level scholar. এই বইটা এত সুন্দর একটা বই, আর এত ছোট বইয়ের মধ্যে এত ইনফরমেশন। ওনার লেখা আমি সবাইকে বলবো যারা গবেষণা করেন, এই বইটা একটা মাস্ট। ওনাকে বলা হয় আন্ডার রেটেড স্কলার, মানে ওনার মূল্যায়ন হয়নি। পৃষ্ঠা 52। কংগ্রেস নেতা কে এম মুন্সি, উনি পরে ইন্ডিয়ার ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, কিন্তু তখন না, তখন যখন পাকিস্তান হয়নি তার আগে কংগ্রেস নেতা কে এম মুন্সি যখন বললেন পাকিস্তান ধর্মরাষ্ট্র হবে, সেখানে বিধর্মীদের, নন মুসলিমদের রাষ্ট্রনেতা হবার অধিকার থাকবে না, জবাবে জিন্নাহ বক্তৃতায় বললেন, আমি উদ্ধৃতি দিচ্ছি, তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, জিন্নাহ, পাকিস্তান একটি ধর্মীয় রাষ্ট্র হবে এবং সেখানে হিন্দু ও শিখদের সর্বপ্রকার ক্ষমতাহীন করে রাখা হবে, এটা সম্পূর্ণ মিথ্যা। এরপরেও কিছু কথা থাকে। জিন্নাহ এখানে ওখানে বলেছিলেন ইসলামী নীতির কথা, কোরআনিক কোডের কথা, কিন্তু সেগুলো কোনো সাক্ষাৎকারে কিংবা কোনো দলীয় সভায়। কিন্তু আমরা এখন যেটা দেখছি, খবরের কাগজে বিবৃতি দেওয়া এবং ওনার প্রথম বক্তৃতা, রাজনীতির চোখে, রাষ্ট্রের চোখে কেউ হিন্দু কেউ মুসলমান থাকবে না। কোনটার ওজন বেশি? যাই হোক,
না, অবশ্যই অবশ্যই ওনার বক্তব্য তো বলেছেন রাইট লাইভ।
কিন্তু সেটা জিন্নার পাকিস্তান আর ওইরকম থাকেনি। 1956-এ এসে পাকিস্তানে যখন সংবিধান হলো, কনস্টিটিউশন, সেখানে হয়ে গেল পাকিস্তান ইসলামিক রিপাবলিক। 1979-এ এসে কনস্টিটিউশনের মধ্যে ঢুকে গেল যে পাকিস্তানের লিগ্যাল অ্যাপারেটাসের সোর্স হবে শরিয়া ল, কনস্টিটিউশনে লেখা হলো।
শেষ কথা আমাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের ফরেন পলিসি এই মুহূর্তে এখনকার পরিবর্তিত পরিস্থিতিতে হতে হবে অত্যন্ত উইজডমের সাথে, প্রজ্ঞার সাথে। তার কারণ এক, ইন্ডিয়া ভালো প্রতিবেশী নয়, পাকিস্তান ভালো বন্ধু নয়, দুই দেশই স্বার্থপর। কাজেই আমাদেরও দেশের স্বার্থকে সর্বাগ্রে স্বার্থপরভাবেই দেখতে হবে। ইতিহাসের শিক্ষা হচ্ছে যে পাকিস্তানের নেতারা, পলিটিক্যাল নেতারা আমাদেরকে খুব ঠকিয়েছে, কাজে আমাদের উচিত হবে না ওদেরকে বিশ্বাস করা, উচিত হবে না।
আচ্ছা।
একটা বইয়ের কথা বলি, একটা পাকিস্তানি তরুণ ৭১-এ বাংলাদেশে ছিল, ইউনিভার্সিটির ছাত্র ছিল, সে মুক্তিযুদ্ধ দেখেছে, দেশে গিয়ে সে একটা বই লিখেছে, পদ্মা সুরখ হ্যায়, পদ্মা রক্তলাল। তো সেই উর্দু বইয়ের আমি বাংলা করেছি, আপনারা ইন্টারনেটে ফ্রি পাবেন, আমাদের সরকারি মুক্তিযুদ্ধের ই আর্কাইভে পাবেন, আমার ওয়েবসাইটে পাবেন। অজানা ৭১ রক্তাক্ত পদ্মা। সেইটা সে একদম লাস্টের কয়েকটা লাইন যা লিখেছে এত হৃদয় বিদারক। সে বলছে যে আমরা এত বড় ভুল করেছি, লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে গেছে। অ্যাজ এ পাকিস্তানি সে বলছে, লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে গেছে, আমরা এত বড় ভুল করেছি। সবচেয়ে দুঃখের কথা যে আমরা ওদের থেকে কিছুই শিখিনি। ৭১-এর পরাজয়ের কথা বলছে, হ্যাঁ, ওখান থেকে কিছুই শিখিনি।
ওকে।
এখনো ইসলামের নামে এবং দেশপ্রেমের নামে আমাদেরকে ঠকানো হয়। এই যে পাকিস্তানি সিভিল সোসাইটি, মানে কি বলবো, আমাদের একটা গ্যাদারিং ছিল, সেখানে এক পাকিস্তানি বলেছে কি জানেন, ইয়ে আজাদি, আমাদের স্বাধীনতার কথা বলছে, ইয়ে আজাদি আপকা হক থা। এখানে ট্যাগ টিভি, একটা পাকিস্তানি টিভি আছে, 16ই ডিসেম্বরে, এই 10-15 বছর আগে 16ই ডিসেম্বর বিজয়া দিবসে ওরা আমাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছে, ওইখানে অ্যাপোলজি করে চেয়েছে ওরা। তো পাকিস্তানের সিভিল সোসাইটি অ্যাপোলজি চেয়েছে, কিন্তু ওইভাবে হয় না, এটার একটা প্রসেস আছে। আমাদের কানাডিয়ান গভর্নমেন্ট শতবর্ষ আগের সরকারি ক্রাইমের এবং অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও কিভাবে ক্ষমা চেয়েছিল, পার্লামেন্টে প্রস্তাব তুলতে হয়েছিল, মাননীয় স্পিকার, আমি অমুক সরকারের অমুক ক্রাইমের জন্য অ্যাপোলজি শব্দটা ব্যবহার করা হয়েছে, ক্ষমা প্রার্থনা করছি। এই কথাটা লিখিত থাকতে হয় ডকুমেন্টে পার্লামেন্টে, এবং সেটা গৃহীত হতে হয়, তাহলেই ক্ষমা প্রার্থনাটা হবে। লক্ষ মানুষ খুন হয়েছে, লক্ষ নারী নির্যাতিত হয়েছে, এ ফাইল কখনো ক্লোজ হবে না। পাকিস্তান
পার্লামেন্টে চাই আমরা, পার্লামেন্টে প্রস্তাব আসতে হবে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আরেকটা পয়েন্ট আপনি বলেছিলেন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে, পাকিস্তানের সাথে এই মুহূর্তে এত কিছুর পরেও বর্তমান পরিস্থিতিতে if we can deal with them as a state, as a like Bhutan or Sri Lanka
ওকে ওকে, দেখেন, ইন্টারন্যাশনাল পলিটিক্স এত কমপ্লিকেটেড একটা সাবজেক্ট যে আমি ওটা নিয়ে কোনো কমেন্ট করার মতো যোগ্যতা রাখি না।
or Burma. Thank you. বাংলাদেশিরা আসলে এখন যারা দেখছেন আপনার আশেপাশে, তারা কি মনে করছেন যে তারা আসলে এটাই ভাবছে যে আগে আমি মুসলিম, তারপরে বাংলাদেশি, সেটা আমার পুরনো বাপের মায়ের ইতিহাস হেন তেন, I don't care about it.
দেখুন, সব রকমের লোকই আছে, তবে মানে অসাধু পয়সা আর্ন করে আর হালাল দোকান খুঁজে বেড়ায় এই ধরনের মুসলিমের সংখ্যাই বেশি আমাদের অভিজ্ঞতায়। আর আমরা একটা কমপ্লেক্স ওয়ার্ল্ডে বাস করি। এই যে মুসলিম আইডেন্টিটির কথা বললেন, দেখুন কথায় কথা বাড়ে। যখন মুসলিম ইম্পর্টেন্ট দেশগুলো স্বাধীন হচ্ছিল, সবগুলোই সেকুলার ছিল। জিন্নার পাকিস্তান, নাসেরের ইজিপ্ট, ডক্টর মোসাদ্দেকের ইরান, তারপরে সুকর্ণর ইন্দোনেশিয়া, বৃহত্তম মুসলিম কান্ট্রি, সবগুলোই ছিল সেকুলার। বাই টুডে সবগুলোর মধ্যে ইসলামিস্টরা আপার হ্যান্ডে আছে, ভেরি স্ট্রং। এই পদ্ধতিটা, এটা এই মানে এত বড় পরিবর্তনের তো একটা পদ্ধতি আছে, এটার উপর আমাদের রিসার্চ আছে যে কি কি কারণে এই পরিবর্তনগুলো কোন স্টেপে হলো। ওই কারণগুলো বাংলাদেশেও অত্যন্ত স্ট্রংলি প্রেজেন্ট আছে।
দুঃখের ব্যাপার আসলে, কারণ বাংলাদেশি ডায়াসপোরার একটা দায়িত্ব আছে যারা দেশে ভুল করছে তাদেরকে গাইড করার। সেখানে আমরা যদি নিজেরাও এখানে এসে সেই একই কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত থাকি, আমাদের নিজস্বটা দেখে না শিখি, তাহলে তো আমাদের একটা লজ্জার বিষয় আসলে, কি শিখলাম আমরা?
যে গাইডেন্স চায় না তাকে গাইড করা যায় না।
তো তার আগে হচ্ছে new politics after August 5। August 5 এর পরে এখন যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের ধর্মীয় একটা উন্মাদনা কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে, হিজাবে মানে ধর্মীয় বাড়াবাড়ি দেখছি। আমাদের ধর্মেও তো আসলে বাড়াবাড়ির একটা লিমিট আছে, বাউল বলেন বা বাঙালি সাধারণ মানুষ তো প্রত্যেকে সম্প্রীতির উপর থাকবে।
একটু আপনাকে কারেক্ট করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ির কোনো লিমিট নাই। ধর্ম নিয়ে মানুষ খুন করা যায়, ধর্ম নিয়ে গণহত্যা করা যায়, ইতিহাসে হয়েছে। যেটা দরকার ছিল গুড গভর্নেন্স, সেটা হয়নি। দেশে এখন সর্বত্র অরাজকতা। আপনি চেহারা ঢাকা নিকাবের কথা বললেন, রাইট? একটা বই আছে উমদাত আল সালিক, সারিয়া বই, কোডিফাইড সারিয়া বই, মানে নাম্বার দেওয়া আছে। সেই বইয়ের এত মোটা সারিয়া বই, সেই বইয়ের W dot একটা সারিয়া আইন আছে, M.2 একটা সারিয়া আইন, যেটা হানাফি ল। হানাফি লতে মুখ ঢাকা নিষিদ্ধ, কেননা ঢাকতে হবে আওরা। হানাফি লতে নারীর মুখ এবং হাত আওরার অন্তর্ভুক্ত নয়। তো যতদিন জনগণকে এই এডুকেশন গুলো না দেওয়া হবে, যেটা কোনোদিনই দেওয়া হয়নি আসলে, ততদিনই মানুষের মতামত ধর্মের নামে এস্টাবলিশ হয়েছে এবং এটার জন্য আমাদেরকে অনেক পে করতে হচ্ছে।
ইসলামিক চিন্তাবিদরা যেভাবে চিন্তা করবেন যে ডেপথে, সেই ডেপথটা পড়ার জন্য, বোঝার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য উইজডমটা ব্যবহার করেছেন আস্তে আস্তে। তো সেটার অভাব আছে বলেই কি এই ধর্মীয় গুন্ডামি দেখা যাচ্ছে, অবৈধ একটা গুন্ডামি?
গুন্ডামি বেড়ে গেছে সরকার দুর্বল বলে, আদারওয়াইজ প্রত্যেকটা লোকের বিভিন্ন মতামত থাকবে। হ্যাঁ, কিন্তু সংঘর্ষে মানুষ তখনই যায় যখন স্বার্থ থাকে।
Thank you.
এই প্রত্যেকটা গুন্ডামির একটা স্বার্থ আছে, সেটা অনুভূতির স্বার্থ হতে পারে, বিশ্বাসের স্বার্থ হতে পারে, জমি জমার স্বার্থ হতে পারে, প্রেমে ব্যবসার স্বার্থ হতে পারে। Everything boils down to very strong iron handed good governance. সেটা আমাদের নাই। আমাদের সিভিল সোসাইটি ধ্বংস হয়ে গেছে। তো কাজেই আমাদেরকে আরো ভুগতে হবে, আরো বেশ ভুগতে হবে।
আচ্ছা।
আমরা অনেক পিছিয়ে গেছি, অনেক পিছিয়ে গেছি।
আচ্ছা, এখানে আপনার কাছে প্রশ্নটা ছিল বলে দিই, যেহেতু আসছে প্রশ্নটা, যে তৌহিদি জনতা, এই যে সমস্যা, তৌহিদি জনতার ব্যানারে আপনি যেটা বললেন, বিভিন্ন এর পিছনে আসলে কার্পেটের নিচে অনেক স্বার্থ আছে। ওই স্বার্থটাকে উপরে তৌহিদি জনতা ব্যান্ড দিয়ে যে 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 পাওয়ার প্লেটা দেখানো হচ্ছে, এটা কি একটা ইলেকট্রাল পাওয়ার প্লে নাকি এটা শুধু স্ট্রিট পাওয়ার?
শোনেন, এটা যে কোনো কিছু হতে পারে। হ্যাঁ, এটা একটা সাইনবোর্ড, তৌহিদি জনতা একটা সাইনবোর্ড, এটা যে কোনো কিছু হতে পারে এবং যে কোনো কিছু হয়েছেও। এই সাইনবোর্ড নিয়ে হিংস্রতা হয়েছে, ধ্বংস হয়েছে এবং আমাদের আলেম সমাজ এটাকে ঠেকাতে ব্যর্থ হয়েছেন। আমরা ধর্মীয় নেতৃত্বও এই হিংস্রতা ঠেকাতে পারেনি, সরকারও এই হিংস্রতা ঠেকাতে পারেনি, সরকার তো চেষ্টাই করেনি। বাংলাদেশ এখন একটা ফলিং স্টোন, একটা পড়ন্ত পাথর, এটা আরো খারাপ হবে। যতক্ষণ একদম নিচে হিট না করছে ততক্ষণ পর্যন্ত আরো খারাপ হবে, তারপরে যদি আমরা কখনো পারি।
এই যে উন্মাদনা হচ্ছে, বিভিন্ন জায়গায় ভ্যান্ডালিজম হচ্ছে, অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে, এটা আমার সোসাইটিরই আসলে একটা রিফ্লেকশন সামহাউ। স্বাধীন হলাম, ফ্রিডম করলাম, এই যে ফ্রিডমটা আমরা আর্ন করলাম ইভেন 1971-এ, তারপরে আবার 2024-এর 5ই আগস্ট, এই ফ্রিডমটাকে আর্ন করার পরে আমরা যদি আবার দাস হয়ে যাই, আমরা যদি চেতনার দাস হয়ে যাই, আমরা যদি ধর্ম ব্যবসার দাস হয়ে যাই, তাহলে কিসের সেই স্বাধীনতা অর্জন? এই রক্তের তো মানে ছিল না।
যে বাংলাদেশ তো মোটামুটি 56,000 বর্গ মাইল, পৃথিবীর আর কোন 56,000 বর্গ মাইল এত বেশি মীরজাফরের জন্ম দেয়নি। পৃথিবীর আর কোন দেশের রাজনীতিকেরা জাতিকে এত নির্মমভাবে বিশ্বাসঘাতকতা করেনি যা আমাদের রাজনীতিকেরা করেছে।
কুটিল রাজনীতি আমাদের এত বেশি সর্বনাশ করেছে যে আমাদের উঠে আসতে সময় লাগবে। কিন্তু জানেন, জিন ডাজন্ট ডাই, রক্তের জিন কখনো মরে না, কখনো না কখনো আমাদের সেই দারুণ রিচ, মানে সমৃদ্ধ
৫,০০০ বছর ভাটির মানুষ, ৫,০০০ বছরের ভাটির মানুষ, বঙ্গীয় গাঙ্গেয় বদ্বীপ। হ্যাঁ।
কখনো না কখনো সেই জিন আবার কথা বলে উঠবে, এতে কোনো সন্দেহ নেই। Over to you.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ হাসান ভাই, আবার কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।